আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে শীতের মনে হলো আবার আপনাদের সাথে আরেকটা পিঠা শেয়ার করে, যেহেতু আমরা বানিয়ে খাবো। আর সে পিঠাটা হচ্ছে ভাপা পিঠা। আর ভাপা পিঠা মানে শীতের সেরা পিঠা মনে হয় আমার কাছে। সব পিঠাই সেরা মনে হয়, বাট ভাপা পিঠা এটাকে আমাদের গ্রাম বাংলায় গরম গরম ধোঁয়া ওঠা পিঠা বলে। আর না ঘরে ছিল একটা নারকেল, আমার ভাই নারকেলটা ভেঙে নিল। নারকেলের ভিতরে দেখেন একটা গোল কি হয়েছে, এটা আমাদের গ্রাম্য ভাষায় এটাকে ফুকা বলে, আর এটা খেতে দারুণ। জোয়ারে বলছিল মা আমি খাবো, আমি জোয়ারেকে ভেঙে দিলাম। জোয়ারে খেয়ে তো অনেক খুশি, বলল মা এটা অনেক মজা। আর এদিকে নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছিলাম, কারণ নারকেলটা আমি খুব ভালো কুড়াতে পারি। দেখেন মাশাআল্লাহ, ইতিমধ্যে নারকেল কুড়ানোটা হয়ে গেছে। কতগুলো নারকেল হয়ে গেছে, একটা নারকেলের এতগুলো নারকেল, মাশাআল্লাহ দেখে অনেক ভালো লাগছিল। নারকেল কুড়ানো হয়ে গেলে এখন এদিকে আমার মা চালের গুঁড়ি গুলে মানে একটু পানি দিয়ে দলা পেকিয়ে নিবে। আর ভাপা পিঠা বানানোর বৈশিষ্ট্য, প্রথমে একটু পানি দিয়ে মানে চালের গুঁড়িগুলো একটু দলা পাকিয়ে নিতে হবে হাত দিয়ে মেখে নিয়ে। আর এটা একটা চালনির মধ্যে চেলে নিতে হবে। দেখেন এই যে চালনির মধ্যে আমার মা চালগুলো চেলে, আটাগুলো চেলে নিচ্ছে, আস্তে আস্তে চেলে নিচ্ছে। আর চালের নিচে মানে ধীরে ধীরে আটাগুলো ঝরবে। আর দেখে অনেক ভালো লাগছিল, কারণ প্রত্যেকটা পিঠা বানানোর একটা বৈশিষ্ট্য থাকে। আর এদিকে খেজুরের গুড় কেটে নিচ্ছিল ভাবি। খেজুরের গুড়গুলো দেখেন মাশাআল্লাহ, একদম খাঁটি খেজুরের গুড়, কারণ আব্বা সবসময় খাঁটি খেজুরের গুড়গুলো আনে। আব্বা গুড় খুব ভালো চেনে, আব্বা সব বাজারে খুব ভালো করতে পারে। এদিকে ভাবি যে হাঁড়িতে ভাপা পিঠা বানাবে সেই হাঁড়িটা একটু ছাই দিয়ে প্রলেপ দিয়ে নিচ্ছিল, কারণ যাতে মাটির চুলায় কালি না পড়ে। আর হাঁড়িটা চুলায় বসিয়ে একটু পানি দিয়ে দিচ্ছে, পানিটা পরিমাণ মতো দিচ্ছে যেন বলক উঠে আবার উপরে না উঠে যায়। পানি দেওয়া হয়ে গেলে এখন মা এদিকে <laughs> চালের গুঁড়োগুলো সুন্দর করে চেলেছে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এই যে অবশেষে হয়ে গেল। এখন আমরা সবাই অপেক্ষা করে আছি মায়ের হাতের পিঠা গরম গরম কখন খাবো। মানে মায়ের হাতের পিঠা ভাবা যায় শীতের সন্ধ্যায়, এত মানে দেখে খুব ভালো লাগছিল। এই যে প্রথমে চালের গুঁড়ো দিয়ে গুড় দিয়ে দিল, এরপরে নারকেল কুড়ানো দিয়ে দিল। এখন এই যে দেখেন কত সুন্দর করে পিঠাগুলো প্রলেপ দিয়ে নিচ্ছে। মানে মা এত সুন্দর পিঠা বানাতে পারে, আমিও নিজে মাঝে মাঝে অবাক হয়ে যাই আমার মা কিভাবে এত সুন্দর পিঠা বানায়। এই যে একটা নেট নিয়ে নিয়েছে একদম সুন্দর পাত্রা, যেটা যে কোনো কাপড় দিয়ে করা যায়, বাট আজকে মা মিষ্টির যে মানে প্যাকেটে যে নেটগুলো থাকে সেগুলো দিয়ে বানিয়ে নিচ্ছিল। এখন এই যে হাঁড়ির উপরে বসিয়ে দিল, আস্ত করে বসিয়ে দিল। এই দেখেন সুন্দর, কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন এটা একটু জালিটা দিয়ে ঢেকে দিতে হবে, আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই যে মাটির চুলায় পিঠাগুলো হচ্ছে।
অলরেডি পিঠাটা হয়ে গেছে মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে দেখেন পিঠা একদম, মানে সব আর চারপাশে দেখেন নিঝুম রাত্রি, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, অন্ধকার, শিয়ালের হোয়া হোয়াটা খুব ভালো লাগছিল। আর এদিকে পিঠা হয়ে এসেছে। পিঠা দেখেন, পিঠার মধ্যে গরম গরম ধোঁয়া উঠে যাচ্ছে। মা এখন পিঠাটা আমাকে ভেঙে দিচ্ছে, কারণ মাঝখানে ভেঙে দিলে নাকি পিঠাটা তাড়াতাড়ি মানে ঠান্ডা হয়ে যায়, খেতে একটু ভালো লাগে। আর মা বললো গরম গরম খেয়ে নিতে। আমি আর দেরি না করে <laughs> খেয়ে দেখাচ্ছি। মাকে বললাম, মা পিঠাটা অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।